একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে, নিঃশব্দে, নিঃশ্বাসের মতো। সে কারো আলোচনায় ছিল না, কিন্তু আজ সে আলো নিয়ন্ত্রণ করে। কে সে? রাষ্ট্রপ্রধান, গুপ্তচর, নাকি একটি প্রাচীন সাম্রাজ্যের নিঃশব্দ পুনর্জন্মের কারিগর? আজ আমরা তুলে আনছি এমন একজন মানুষকে যিনি রাশিয়ার রাজনীতিকে ভেতর থেকে শাসন করছেন। শুধু রাশিয়া নয়, সারা বিশ্বেও রয়েছে তার পদচারণা। তাকে ঘিরে রয়েছে ডাবল বডি, গুপ্ত মানচিত্র এবং এক বিপজ্জনক পরিকল্পনা, যার সূচনা হয় ভাঙ্গা প্রাচীরের ছায়ায় দাঁড়িয়ে। পাঠক, ভিডিওটি আপনি কেন দেখবেন? কারণ আপনি জানবেন পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিভাবে নিঃশব্দে ক্ষমতায় এলেন। দুই হাজার ষোলো সালের রিবিল্ড ইউএসএসআর গোপন পরিকল্পনার সত্যতা কী, তার হাঁটা, শরীরের ডাবল, গোপন তথ্য, পরিবারের অজানা তথ্য সহ সব মিলিয়ে অদ্ভুত সব রহস্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিও একজন মানুষের নয়, বরং এক ছায়া অভিযানের ইতিহাস যা এখনও চলছে। পাঠক, ভিডিওর একদম শেষে এমন একটা তথ্য দেব যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। নিজের অজান্তেই বলবেন, কে এই পুতিন আসলে? সে তথ্যটাই হবে আজকের ভিডিওর সবচেয়ে ভয়ঙ্কর চমক। সুতরাং শেষের মিনিটের চমক অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন মূল আলোচনায় যাই। উনিশশো পঁচাত্তর সাল, শীতল যুদ্ধ চলছে তখন জার্মানি, রাশিয়া সহ ওই অঞ্চলে। জার্মানির ড্রেসডেনে কেজিবি নিয়োগ দেয় এক তরুণ গোয়েন্দাকে। তিনি শান্ত, দৃশ্যপটে অনুজ্জ্বল, কিন্তু ফাইলের পাতায় ছিলেন কড়া। হ্যাঁ, তিনি ভ্লাদিমির পুতিন। আপনি জানতেন উনিশশো উনানব্বই সালের বার্লিন ওয়াল পতনের দিন অনেকেই উৎফুল্ল ছিলেন, কিন্তু পুতিন তিনি দাঁড়িয়েছিলেন ড্রেসডেনের কেজিবির অফিসে, ফাইলগুলো এক এক করে পড়াচ্ছিলেন। আর ঠিক তখনই তিনি বেছে বেছে কিছু পুরনো সোভিয়েত সাংস্কৃতিক আর্কাইভ রক্ষা করেন। প্রশ্ন হলো, কেন? এই আর্কাইভে কি ছিল যা ভবিষ্যতের এক নীল নকশা হয়ে উঠল? উনিশশো একানব্বই সালের কথা বলছি। সোভিয়েত ইউনিয়নের পতন হয় সেই বছরেই। ক্রেমলিনে অস্থিরতা চলছিল তখন, আর পুতিন তিনি তখন সাধারণ জীবন বেছে নেন। রেডিও উপস্থাপক ছিলেন, এমনকি মাঝে মাঝে ট্যাক্সিও চালাতেন নিজের জীবনযাপন চালানোর জন্য। কিন্তু এই নিঃশব্দ সময়েই তিনি ঢুকে পড়েন স্থানীয় প্রশাসনে। সেন্ট পিটার্সবার্গের ডেপুটি মেয়র হয়ে যান কয়েক বছরের মধ্যেই। এখান থেকেই তার ছায়া রাজনীতির মূলধারার শুরু হয়, যা অনেকটা রূপকথার মতো মনে হবে।
উনিশশো নিরানব্বই সাল আচমকা প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন পদত্যাগ করলেন আর পুতিনকে উত্তরসূরি করে দিয়ে দিলেন ক্ষমতা। তিনি প্রথমে চিৎকার করেননি, কোনো বক্তৃতাও দেননি, কিন্তু একের পর এক সিদ্ধান্তে বোঝা গেল এই লোক পরিকল্পনা করেই মাঠে এসেছেন। তিনি রাশিয়ার পতাকা উঠিয়ে ধরলেন, কিন্তু চুপিসারে নজর রাখলেন পুরনো মানচিত্রে। বলছি দুই হাজার ষোলো সালের কথা। দুই হাজার ষোলো সালের এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়, একটি গোপন ফাইল যার নাম রিবিউল্ড ইউএসএসআর প্রজেক্ট। এই প্রকল্পে নাকি দুই হাজার ত্রিশ সালের মধ্যেই ইউক্রেন, বেলারুশ, কাজাখস্তান সহ পুরো সোভিয়েতভুক্ত অঞ্চলগুলোকে রাশিয়ার ছায়াতলে ফেরানোর রূপরেখা ছিল। কিন্তু যখন কয়েকজন অনুসন্ধানী সাংবাদিক এ নিয়ে খোঁজ করতে গেলেন, তখনই টপাটপ ঘটে গেল কয়েকটা নিখোঁজ মৃত্যুর ঘটনা। মানে কারো মুখ খোলার সুযোগই দেওয়া হয়নি। পুতিনকে নিয়ে অনেক আশ্চর্যজনক তথ্য প্রচলিত আছে, যেমন পুতিনের হাঁটার ধরন, গানস্লিঙ্গার্স জায়ান্ট, তার এক হাত সবসময় পকেটে থাকে। এটা কেন? কারণ কেজিবি প্রশিক্ষণে, কেজিবিদের গোয়েন্দা প্রশিক্ষণে শেখানো হয়েছিল যে কোনো মুহূর্তে অস্ত্র বের করার প্রস্তুতিতে থাকো। তার দেহের ডাবল রয়েছে, মানে তিনি একজন, কিন্তু হুবহু তার মতো আরেকজন মানুষকে তৈরি করা হয়েছে। বিশেষ কিছু বক্তৃতার সেরকম একজন মানুষের উপস্থিত উপস্থিতি দেখা গেছে, যারা বক্তৃতা একরকম, কিন্তু যখন অন্য জায়গায় গেলেন বা অন্য রুমে বা অন্য মিটিং রুমে গেলেন, তখন তাকে দেখা গেল ভিন্ন মানুষ হিসাবে। তবে কে আসল কে নকল সেটা এখনও কেউ বুঝতে পারেনি। তিনি ছয় বছর জার্মানিতে কাটিয়েছেন এবং জার্মান ভাষায় দক্ষতা এমন যা তাকে পশ্চিমা নেতাদের কাছেও ভবিষ্যৎ রাশিয়ার মুখ করে তুলেছিল। তার পরিবার ছবি, তার পরিবারের কোনো ছবি বা কোনো সরকারি তথ্য এখনও পাওয়া যায় না, একেবারে ব্লাঙ্ক। পাঠক, শুরুতে আপনাদেরকে একটা চমকের কথা বলেছিলাম, এটাই সেই চমক। শুনুন এবং নিজেই বিচার করুন। রাশিয়ার রাষ্ট্রপতি হওয়ার আগে পুতিন নিজেই একবার বলেছিলেন, আমি কখনো রাজনীতি করতে চাইনি, আমি শুধু একটা মিশন শেষ করতে এসেছি। এবং সেই মিশনের ফাইল নাকি আজও কেজিবি এর পুরনো ভল্টে অ্যাক্টিভ ট্যাব ট্যাগ সহ পড়ে আছে। পাঠক, এই এক লাইনেই সব বদলে দেয়। তিনি প্রেসিডেন্ট নন, তিনি আসলে একজন KGB agent. এর সত্যতা পাওয়া যায় দুই হাজার আঠারো সালে এক ফ্রেঞ্চ গোয়েন্দা রিপোর্টে বলেছিল, পুতিন আসলে এখনও কেজিবি এর মিশনে আছেন, রাষ্ট্রপ্রধান হিসেবে নয়, বরং সোভিয়েত পুনর্গঠনের একটি দীর্ঘ পরিকল্পনার ফিল্ড কমান্ডার হিসাবে। মানে তার প্রেসিডেন্সি নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থাই এক এজেন্ট পরিচালনা করছে। এটাই কি তবে বিশ্বের সবচেয়ে সফল গুপ্তচর অপারেশন? দুই হাজার দশ সালে রাশিয়ান এক কূটনীতিক ভুলবশত ফাঁস করে বসেন, পুতিন দুই হাজার তিন সালের পর থেকে আর জনসম্মুখে আসেননি। তার ভাষ্য অনুযায়ী আজ পর্যন্ত প্রেস কনফারেন্স, র্যালি বা রাষ্ট্রীয় সফরে যে ব্যক্তিকে আমরা দেখে আসছি তিনি একজন চূড়ান্ত প্রশিক্ষিত বডি ডাবল। তাহলে মূল পুতিন কে? তিনি নাকি এখনও গোপনে কোথাও জীবিত, অথবা আগেই মিশন অন্তর্ভুক্ত হয়ে হাওয়ায় মিলিয়ে গেছেন। এখন প্রশ্ন একটাই, আপনি এতক্ষণ যে মানুষটিকে চিনলেন বা জানলেন, তিনি আসলে কি পুতিন, নাকি আপনি স্রেফ একজন ছায়ার ছায়া দেখে এসেছেন? পাঠক, কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন এই মানুষটা এখনও কেজিবি এর মিশনে আছেন, বা কেজিবির মিশনে থেকেই একটা দেশকে পরিচালনা করা যায়? আর এমন আরও আজ এ পর্যন্তই। আজ আমরা আপনাকে এমন একটি ইন্টারেস্টিং তথ্য জানালাম। ভবিষ্যতেও আমরা এরকম আরও ইনভেস্টিগেটিভ থ্রিলার ভিডিও দেখাতে চাই, জানাতে চাই। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক ফলো করে আমাদের সাথে থাকুন। আগামী গল্পে আমরা নিয়ে আসছি আরেকজন নীরব শাসকের রহস্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।